এটা কি পাবে প্রথম বুঝলাম না এটা কি মানুষজন আপনি কি আমাকে দেখতে এসেছেন নাকি আশেপাশে মানুষজন আপনাকে তাহলে আমাকে দেখেন এখন বলেন আপনার কোন শারীরিক সমস্যা আছে কি না দেখেন আমি এটা কখনো যাচাই করে দেখিনি তবে আমার বিশ্বাস আমার এই ধরনের কোন সমস্যা নেই আপনার শরীরে কোন ট্যাটু আছে একটাও নেই আপনি চাইলে আমি আপনাকে

এই নাইট ক্লাবে জানা ব্যাপারটা আমার কাছে নরমাল দেখুন একটা মানুষ দেশের বাইরে থাকে তার মানে তার এইসব থাকতে হবে এর কোনো মানে নেই আমি আপনাকে পৌঁছে দেই না আমি একাই যেতে পারো ওনার নাম মে পুরো কানাডায় থাকল আমাদের মধ্যে বিয়ে কথাবার্তা চলছে সম্ভবত উনি আমাকে ইমপ্রেস করার জন্য এখানে এসেছেন না আসলে আপনারা আমার দিক থেকে আমি 100% রাজি যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে মানে আপনাদের বান্ধবী কোন গ্রিন সিগন্যাল দেয়নি ভাইয়া ও রাজি না থাকে আপনি আমাকে বলতে পারেন আমার আবার কানাডায় যাওয়ার খুব शौक भैया আমিও রাজি আপনি তো হ্যান্ডসাম থাম আপনারা কেন বললাম আজ দেখা হবে না আর আপনি এখানে কিভাবে এলেন আপনি ঢাকার রাস্তাটা চেনেন কিচ্ছু চিনি না ঢাকায় আমাদের কখনো ঠকাই হয়নি কানাডায় যাওয়ার আগে আমি চিটাগংএ থাকতাম আপনারা তো ক্লাস করে আসছেন নিশ্চয়ই ক্ষুধার তো চলেন কোথাও বসে কিছু খাই হ্যাঁ ভাইয়া চলে না আমাদের হাতে কোনো সময় নেই আমরা এখন নীল খেতে যাবো বই কিনতে তাহলে আমিও যাই আপনাদের সাথে নীল খেতে অবশ্যই ভাইয়া চলেন চলেন ভাইয়া উনি আমাদের সাথে যাই কি করবেন আমরা বই কিনব উনি দেখবেন কাকে আপনাকে না ভাইয়া আপনি ওর কথা মাইন্ড করেন না চলেন আমরা যাই চলো চলেন কোথায় সেটেল হবেন বাংলাদেশ নাকি কানাডা আপনি যেখানে বলবেন আমি বাংলাদেশ কোথাও যাব আমি রান্না করতে পারি গুড় চিরা দিয়ে সারা জীবন কাটিয়ে দিব পেটের জন্য ভালো আমার সোপ অ্যালার্জি আমি কাপড় ধুতে পারি ওয়াশিং মেশিন আছে আমি কারোর সাথে রুম শেয়ার করতে পারি ড্রয়িং রুম আছে সোফা আছে সোফায় কাটিয়ে দিব ঘুমিয়ে আমরা প্রায় একই রকম দেখতে বাইরে বেরোলে মানুষ ভাববে হয় আমরা ভাই বোন না হলে বোন তো ভালোই হলো হাজবেন্ডের সাথে এক্সট্রা একটা ফ্রেন্ডও পেলে আমার অলরেডি অনেক ফ্রেন্ড আছে নতুন করে কোনো ফ্রেন্ডের দরকার নেই আচ্ছা এইভাবে কথা বলছে কেন কথা বলার ধরন দেখে মনে হচ্ছে আমাকে বিয়ে করতে যাচ্ছে না হতে পারে ওর কোনো বয়ফ্রেন্ড আছে যেটা তার বাবা আমাকে বলতে পারছে না তাই কৌশলে আমাকে অপমান করে বিয়েটা ভেঙে দিতে যাচ্ছে আমরা এখন শপিং এ যাব আপনি বাসায় চলে যান আমিও যাই আপনাদের সাথে শপিং এ সমস্যা কি সমস্যা আছে আমরা এখন নিউ মার্কেটে যাব আপনি মেয়েদের শপিং এ গিয়ে কি করবেন অযথা বিব্রত হবে না না ভাই আপনি আমাদের সাথে চলে না ভাই আমরা বিব্রত হতেই দিব না না যাই হ্যাঁ ভালো থাকবেন আসি কালকে ফ্রি আছেন আমি আপনার জন্য প্রতিদিন ফ্রি সিনেমার মতো ডায়লগ ছাড়বেন না কালকে আপনাকে নিয়ে সপ্তমপুর যাব আমার দাদাবাড়ি ওখানে আমার এই দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষ থাকে উনি আপনাকে দেখতে চেয়েছেন আমার দাদি আগে আমাদের সাথেই ঢাকায় থাকতেন কিন্তু দাদা মারা যাওয়ার পরে উনি গ্রামে চলে গিয়েছেন কারণ দাদার কবর ওখানে এনিওয়েস আপনি কালকে সকালে রেডি থাকবেন বাই

কিন্তু আপনি আমাকে আপনি করে বলছেন কেন তো আপনার ছোট ও আসলে ওই পরিদেশে থাকে কখনো দেখা হয়নি তো পরিদেরকে আপনি বলতে হয় না তুমি বলতে হয় না আমি না